হ্যালো পাঠক বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভীষণ ভালো আছো আর অনেক অনেক বই পড়ছো। অতি সম্প্রতি আমার এক প্রকাশক বন্ধু তথা সাবস্ক্রাইবার আমায় এই প্যাকেজটা পাঠিয়েছে, আর আজ তোমাদের সামনে তারই unboxing ভিডিও নিয়ে হাজির হলাম। unboxing করে দেখা গেল এতে রয়েছে একটা মোটা সোটা ইংরেজি বই, নাম let me say it now, লেখক মুম্বাইয়ের প্রাক্তন police কর্তা rakesh maria। বইয়ের এই কন্টেন্ট দেখলেই বোঝা যায় এখানে রয়েছে লেখকের দীর্ঘ পুলিশি জীবনের নানান হাই প্রোফাইল কেসের তদন্ত কাহিনী। প্রকাশক আমায় জানিয়েছেন যে তিনি এই সুদীর্ঘ বইটির বঙ্গানুবাদের কাজও শুরু করে দিয়েছেন। যেহেতু বইটির আকার এবং পরিসর অনেকটাই বড়, তাই সেই কাজ শেষ হতে একটু সময় লাগছে। এরপর এর বঙ্গানুবাদটি প্রকাশিত হলে তাও উনি আমায় জানাবেন। যাই হোক, বইটি পড়ে ভালো লাগলে এর পাঠ প্রতিক্রিয়া আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এছাড়া এই বইয়ের প্রকাশনা ও দাম সম্পর্কিত যাবতীয় তথ্যাবলী ভিডিও ডেসক্রিপশনে জানিয়ে দিলাম। আর এই সপ্তাহে আমি পড়ছিলাম সদ্য সংগৃহীত লেখক দিবাকর দাসের লাল মিয়া ফকির সিরিজের তৃতীয় খণ্ড কুফর। এর আগে এই সিরিজের প্রথম দুটি খণ্ড অর্থাৎ কালতন্ত্র আর অমানিসী আমি পড়ে ফেলেছি, দারুণ লেগেছিল আমার। তবে কুফর পড়ে আলাদাই একরকম অনুভূতি হচ্ছে, আর এই অনুভূতির কথা আমি এই বইয়ের পাঠ প্রতিক্রিয়া উপস্থাপনকালে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। যাই হোক, তোমরা এখন কে কি বইপত্র পড়ছো তা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করো। এছাড়াও এক্সক্লুসিভ কিছু কন্টেন্টের জন্য আমাদের মেম্বারশিপ জয়েন করে নিও। ভালো থেকো আর অনেক অনেক বই পড়ো।